হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আপনাদের সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যেদিন এই ভিডিওটা শ্যুট করেছি সেদিন ছিল সরস্বতী পুজো। এদিকে সকাল সকাল ভাই আজকে স্নান করে নিয়েছে, এখন যাচ্ছে মণ্ডপে পুজো দেওয়ার জন্য। আজ ভাই একটা পাঞ্জাবি পরেছে, আর এই যে পুজোর থালাটাও সাজিয়ে নিয়েছে, ওপরে দুটো ধূপ দিয়ে নিল, আর এই যে ঢাকাটাও দিয়ে নিল। আমাদের কলেজ মাঠেই যেখানে দুর্গাপুজোর প্যান্ডেল করা হয় ওখানেই মা সরস্বতীর মূর্তি করা হয়েছে, ওখানেই পুজোটা দেবে। তো এই যে বেরিয়ে পড়লো। আর সকাল সকাল আমাদের বাড়িতে মাছ নিয়ে চলে আসা হয়েছে। অন্য বছর ভোরের দিকে আনে জানেন, যখন বড়জোড়া মার্কেটে ভোরবেলাতে মাছের গাড়ি আসে, ওই মাছের গাড়ি থেকেই ডাইরেক্ট কিনলে দামটা একটু কম পাওয়া যায়, আর মাছটাও বেশ ভালোই হয়। তবে এবছর বাড়িতে তো বাবা নেই, তো কেই বা আনতে যাবে। তো সকালবেলাতে এই যে পশেন মামা কাতলা মাছগুলো এনেছে। এখনও কিছু মাছ আনতে হবে, ওটা বাবা আনবে বলেছে। প্রথমত এই কাতলা মাছটা সকাল সকাল টাটকা নিয়ে চলে এসছে। তো ওদিকে মা মাছ কাটছিল, সেটাই দেখছিলাম। ঘরের কাজ বলতে এমনি বিছানা গোছানো, ঝাড় দেওয়া হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত ঘরটা মোছা হয়নি। মায়ের কাছে বসেছিলাম একটুখানি, ওই যে মাছ কাটা দেখছিলাম, তারপর আবার এই যে ঘরেতে এলাম, এখন ঘরটা একটু মুছে নেব। আজকে এই ধারের এই নতুন রুমটাও মুছে নিচ্ছি। আজকে তো আমাদের রান্নাবান্না করে রাখতে হয়, কালকে আবার সেই রান্নাবান্না খাওয়া হয়, তো একটু বেশিই আয়োজন। তো সেগুলো আর কি সমস্ত এই রুমটাতে রাখা হবে। এই রুমটা যেহেতু ফাঁকাই রয়েছে, তাই মা বলছে এই রুমে রাখলে কেমন হয়, তাহলে খাওয়া দাওয়া করতেও অসুবিধা হবে না, আর জিনিসটাও বেশ ভালোভাবে রাখা যাবে। আমাদের আবার শিল ষষ্ঠী পাতে তো, নয়তো আবার অন্য একটা রুম অনেক ফাঁকা করতে হবে। যেহেতু এগুলো ফাঁকাই পড়ে রয়েছে, তাই একটা দিনের মতো এই রুমটাতেই সমস্ত রান্নাবান্না রাখা হবে। এতে করে খাওয়া দাওয়া করতে অনেক সুবিধা হবে। যাই হোক, ওই রুমটা মুছে নিলাম, আর তারপর এখন এই যে ঘরগুলো ভালো মতো মুছে নিচ্ছি। প্রেগনেন্সির একেবারে শেষের দিকে এসেও কিন্তু এই কাজগুলো আমি করতে পারছি, আর এটা খুবই ভালো ব্যাপার আমার জন্য। তবে জানেন তো, এখন না এক একটা দিন এক এক রকম প্রবলেম হচ্ছে। আগের দিন রাত্রে না সেরকম ভালো করে ঘুমাতে পারিনি, মানে ভালো ঘুমই হয়নি, আর সে কারণে সকাল থেকেই শরীরটা একদমই ভালো লাগছে না। দেখি এই কাজটা করে নিই, তারপরে আমি স্নান করতে চলে যাব। আর এই যে দেখুন, আমার ঘর মুছতে মুছতে ভাইও এদিকে চলে এলো। ভাইয়ের পুজো হয়ে গেছে, অনেকটা তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। তো পুজোর প্রসাদটা আমাকে একটুখানি দিল, আর তারপর এই চিড়ে প্রসাদটা মা ভালো মতো মাখিয়ে দিয়েছে। ঘর মোছার পরে এখন আমি এই প্রসাদটাই খেয়ে নিচ্ছি।
কাল থেকে শরীরটা একদম ভালো লাগছে না, প্রচুর ক্লান্ত ক্লান্ত লাগছে। অপরন্তু আগের দিন রাত্রে আবার ঘুমও হয়নি, সে কারণে সকাল থেকে আরোই ভালো লাগছে না।
মানে দিনের দিন যত এগোচ্ছে ততই শরীরে একটু একটু ক্লান্তি ভাবটা বেড়ে যাচ্ছে। সে যাই হোক, বাড়ির কাজ তো সব হয়ে গেছে, মা ওদিকে স্নান করছে। আজ একটু তাড়াতাড়ি স্নান করব, তারপর রান্না বান্না তো সারা দিনই রয়েছে আজকে।
আজ কিন্তু ঠান্ডাটাও বেশ অনেক কম লাগছে, মানে মাথায় স্নান করলাম তবুও কিন্তু সেরকম ঠান্ডা লাগেনি। ট্যাঙ্কির জল তো একদম বরফের মতো ঠান্ডা, তো একটুখানি গরম জল মিক্স করে একদম নর্মাল জলের মতো করে নিয়েছিলাম আর সে জলেই স্নান করেছি। তো বেশ ভালো লাগছে। আর স্নানের পরে না ওই যে ক্লান্তি ভাবটা লাগছিল ঘুম না হওয়ার জন্য, সেই ক্লান্তি ভাবটা কিন্তু অনেকটা কম লাগছে। সত্যি মাথায় জল পড়লে মাথার চিন্তাগুলো কিন্তু অনেকটা কমে যায়। মাথা ধরা ধরা লাগছিলো জানেন তো, জলটা নেওয়ার পরে কিন্তু সেই মাথা ধরাটা আর নেই। তো এদিকে আমি স্নানের পরে আজকে কুর্তিটাই পরেছি, রোজই তো নাইটি পরা হয়, তো আজ ভাবলাম কুর্তিটাই পরি। পুজোর দিনগুলোতে মনে হয় একটা শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে থাকি, তবে এখন শাড়ি পরে না সারাটা দিন আমি কাটাতে পারবো না, সে কারণে চুড়িদারটাই পরলাম। একটুখানি শাড়িটা পরে আবার দু এক ঘন্টা পরে খুলে দিতে হলে ওটা ভীষণ বিরক্ত লাগে, তাই আজ আর শাড়ি পরলাম না। যাই হোক, তারপরে এই যে দেখুন বাইরে চলে এসেছি, বাবা এদিকে মাছ ভাজছে আর আমি এখন গরম গরম একটা মাছ ভাজা খাবো। স্নানের পরে এরকম গরম গরম খড়া খড়া মাছ ভাজা খেতে সত্যি ভীষণ ভালো লাগে।
এগুলো কি মাছ হচ্ছে বাবা?
কাতলা মাছ।
কাতলাগুলো? রুই কোনগুলো?
এগুলো সব কাতলা, এই রুই মাছ পরে ভাজবো।
ও,
লোকাল রুই।
টাটকা মাছ।
টাটকা রুই, টাটকা কাতলা।
জ্যান্ত মাছগুলো।
জ্যান্ত ছিল?
হুম, জীবন্ত কাতলাই তো বলছি সব।
গরম গরম মাছ ভাজা খেলাম আর তারপর মা আমার হাতের কাছে সমস্ত সবজিপাতি এগিয়ে দিয়েছে। এখন আমি বসে বসে যে কটা পারবো কাটাকুটি করে দিচ্ছি। একা হাতেই তো মাকে সমস্ত রান্নাবান্না করতে হবে, তো ভাবলাম আমি একটুখানি যদি সাহায্য করতে পারি। এখন শেষের দিকে এসে বসে বসে কাজকর্ম করতে একটুখানি অসুবিধা হয়, তবুও যতটুকু পারবো একটু কাটাকুটি করে দিই, এতে করে মায়ের একটু হলেও হেল্প হবে।
কয় পিস মাছ নিয়ে বসেছে দেখো,
একটা হাতে আছে।
এই যে 4 পিস মাছ নিয়ে বসেছে।
এমনিতে তো বাড়িতে মাছ কাটা হয় না, তো আজ ওই বড় বড় মাছ কাটতে গিয়ে মায়ের হাতেও একটুখানি কাটা গেছে।
আর এদিকে আমি বসে বসে কাটতে কাটতে হয়রান হয়ে গেছি, এখনও কাটা হয়নি। এই টমেটো কাটবো আর পেঁয়াজ।
পেঁয়াজগুলো দিয়ে দেবো এবারে। পেঁয়াজগুলো দিলে আমি কপিটা চাপাই দিই একবারে।
সত্যি কখন থেকে বসে আছি, পাগুলো মনে হচ্ছে যেন একদম খাঁজ লেগে গেছে। তো সব কটা সবজি আমি কাটতেও পারিনি, ও বাঁধাকপিতে দেওয়ার মতো পেঁয়াজটা আর টমেটোটা কেটে দিলাম। আর তারপর দেখুন মা এদিকে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিচ্ছে। দুপুরে খাওয়ার জন্য মাছে আলু বেগুনে ঝোল করা হয়েছে আর ভাত, এই এক তরকারি দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর বাকি যে সমস্ত রান্নাবান্না করা হচ্ছে ওগুলো রাত্রেবেলা খাওয়া হবে আর কালকে খাওয়া হবে। ওদিকে বাঁধাকপির তরকারিটা কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছে, আর তারপর এলাম আমরা রান্নাঘরে। এখন এখানে বসে বসে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব।
তো এদিকে মা অল্প করে ভাত দিয়ে দিল আর তার সাথে মাছের ঝোল। একটা শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে সরস্বতী পুজো মানেই আমাদের মাছের উৎসব। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে দিদিভাই সরস্বতী পুজোতে তো নিরামিষ খেতে হয়, তো তোমরা মাছ কেন খাচ্ছ? আমাদের কিন্তু সরস্বতী পুজোয় নিরামিষ খায় না, আমাদের আমিষই খাই, মাছ খাই আর কি। আর এই মাছ রান্না কিন্তু করেও রাখতে হয় কালকের জন্য। কালকে আমাদের বাড়িতে রান্নাবান্না কিছুই হবে না, তো আজকে সমস্ত করে রাখা রান্নাবান্নাই কালকে সারাটা দিন খাওয়া হবে। এটাকে অনেকে শিলষষ্ঠীও বলে, আবার অনেকে সিজনাও বলে। আমরা কিন্তু এটাকে সিজনাই বলে থাকি।
পেটির মাছ খেতে একটু বেশি ভালো লাগে মা বলো, কারণ ছোট কাটা নেই।
হ্যাঁ, আমার পিস। হ্যাঁ, কাঁটাগুলো কি তো ভয় লাগে মা।
মাছটা কিন্তু খুব মিষ্টি।
জ্যান্ত মাছ মিষ্টি।
আজকে বাবা এই যে আমার জন্য পাপড়ি চাট এনেছে, মার্কেট গেছিল, বলছিল কিছু খাবি কি? আমার খেতে সেরকম কিছু ইচ্ছা করছিল না, তবুও বললাম একটু পাপড়ি চাট নিয়ে আসবে। আসলে আমার আজকেও পিঠে খেতে ইচ্ছা করছে। আমি মাকে বলছি আর পিঠে আছে, মা বলছে আর নেই।
মার খাবে।
আমি বললাম তাহলে বানিয়ে দিতে, মা বলছে আজকে আবার বানাতেও নেই, আর কালকে তো আমাদের গরম কিছু বানাতে নেই, তো পরশু দিনকে আমাদের পিঠে হবে, ভিটের পিঠে নাকি বলে, তো পরশু দিন এখন পিঠে, তো সে কারণে বাবাকে বললাম তাহলে পাপড়ি চাটই নিয়ে আসবে। তো এই যে নিয়ে এসছে বাবা, কতগুলো দিয়েছে দেখ, তোকে কটা দিয়েছিল সেদিন?
একই দিয়েছে।
না তিনটে, তিনটে ছটা সাতটা আটটা দিয়েছে, আটটা দিয়েছে, নটা, নটা দিয়েছে, নটা।
আমাকে তো ছটা দেয় মনে হয়।
তো এই যে পাপড়ি চাটটা খেয়ে দেখি কেমন। দারুণ, আবার নারকেল দিয়েছে দেখবি।
এটা অন্য কারো কাছে মনে হয়, এটা ওর কাছে নয়।
অন্য কোনো কাছে নিয়ে যাও, টেস্ট লাগছে কিন্তু, দারুণ টেস্টি।
হুম।
খাবে একটা?
হুম, খাও।
মুখটা খুল, ভালো লাগে বল। নারকেল দেওয়া পাপড়ি চাট। এখন রাত্রি 9টা, আমরা রয়েছি নতুন ঘরটাতে। একটু ইকো হচ্ছে কথাগুলো। এই ঘরেই আমাদের শিল ষষ্ঠীর সমস্ত রান্নাবান্না রাখা হয়েছে। দুপুরবেলাতে তো আর দেখানো হয়নি আপনাদেরকে যে রাত্রের জন্য আর কালকের জন্য কি কি রান্নাবান্না করা হয়েছে। আসলে তখন শরীরটা না খুব একটা ভালো লাগেনি, তাই আমি একটু শুয়ে পড়েছিলাম। চলুন এখন আমরা এসেছি এই ঘরে খাওয়া দাওয়া করব আর আপনাদেরকে দেখাবো যে কি কি রান্নাবান্না হয়েছে আজকে। এই যে মা আজকে রান্নাবান্না করে অনেক ক্লান্ত হয়ে গেছে, তো মা দেখাও না কি কি রান্না করলে।
অনেক রান্না করেছি, এই তো ভাত,
এই যে হাঁড়িতে রয়েছে ভাত, তারপর হ্যাঁ ওগুলো না দেখালে কি দেখাবে।
এগুলো দেখাবো নাকি?
এই যে এখানে সব রান্নাবান্না ঢাকা দিয়ে রাখা হয়েছে।
এটা মাছ,
এটা হচ্ছে মাছের ঝোল। মা একটা ডাবু নিয়ে দেখাও গো।
এই যে এটা হচ্ছে মাছের ঝোল। আজকে রাত্রে খাওয়া হবে, কালকে সারাটা দিন খাওয়া হবে, মানে দুপুরবেলা।
এটা মাছের পোস্ত।
এটা হচ্ছে মাছ পোস্ত, শো স্টপার। মা টেনে গেছে দেখো কত।
দেখ, এইটি ঠিক হয়েছে, জলটা ঢাকে দিলাম।
তো এই হচ্ছে মাছ পোস্ত।
এটা বাঁধাকপি,
আর ওদিকে সবজি আছে। এটা হচ্ছে বাঁধাকপি, মা ভীষণ ভালো বানায় বাঁধাকপিটা।
এখানে চাটনি আর শাক আর শিম ভাজা।
আর এখানে রয়েছে চাটনি আর শিম ভাজা। আরও একটা তরকারি আছে, আস্তে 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 দেখাও।
আসতেই তো দেখাচ্ছি, এই যে।
এই যে এটা হচ্ছে শাকের তরকারি। তো আমাদের শাকও করতে হয়, তো তরকারি বানিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের রান্না বান্না। আর মেন যে রান্নাটা সেটাই দেখালে না মা,
দাঁড়া, হাতটা ধুতে হবে।
ওইটা ছুতে গেলে হাত ধুতে হবে। এই যে এই হাঁড়িটাতে আছে, এটার জন্য আলাদা রেখেছো মা?
হুম।
এটাতে আছে আমাদের সিজনা, এই যে শিল ষষ্ঠীর সিজনা আছে। ওই যে আমাদের শিল পাতা হয়েছে ওখানে। হলুদ কাপড়টা কই, কখন ঢাকা দেবে মা?
ওই শিলটা ঢাকা দেবো তো, এই যে।
এই যে এটা হচ্ছে আমাদের সিজনা। এটাতে কি কি দেওয়া আছে মা বলো তো?
গোটা সিদ্ধ।
গোটা সেদ্ধ, মানে সব কিছু গোটা গোটা সবজি দেওয়া আছে। কি কি দেওয়া আছে বলো তো?
অড়হর কলাই, আলু, বেগুন, শিম, লাল আলু, কুল, তারপরে কচু, শিম ফুল, অনেক কিছু দেওয়া আছে।
হ্যাঁ, তো এটা যা খেতে লাগে একদম দারুণ দারুণ, মানে এত টেস্টি কি বলবো। এটা আমি খেতে ভীষণ ভালোবাসি। এটা দিয়ে মুড়ি আর দুধ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো।
তো সেটাই তো।
তো এটা কালকে খাওয়া হবে, এটা আজকে নয় মা বলো?
না, আজকে ওটা খেতে না।
ওটা আজকে খেতে নেই, ওটা কালকে খাওয়া হবে। চলুন এরপর খাওয়া দাওয়া দিয়ে দেখ, সবাই তো ভাত খাবে, তবে আমি খাবো হচ্ছে অল্প মুড়ি, এই যে ছানা আর দুধ দিয়ে। আমি আর ভাত খাবো না, আমার ভাত খেতে ইচ্ছা করছে না। আর মাছও খাবো না, কারণ আমি অনেকগুলো মাছ খেয়ে নিয়েছি দুপুরবেলা, তো আমার একদম মাছ খাওয়ার ইচ্ছা নেই আর। আমি অল্প মুড়ি খাবো, তারপরে ঘুমাবো। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে।